নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো 2025 সালের wbcs পরীক্ষা কিন্তু মোটামুটি আজকে থেকে এক বছর পরে বা 14 মাস পরে হতে পারে। তো আমাদের এই 12 থেকে 14 মাস সময় কিন্তু প্রয়োজন একটা এত বড় পরীক্ষার জন্য প্রপার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? এটুকু সময় লাগবেই, না হলে কিন্তু হবে না। তো 2024-এর পরীক্ষা আর 4-5 মাস বা 6 মাস বাকি, এক্ষেত্রে কিন্তু এই 6 মাসটা কিন্তু এনাফ নয় বা এই 4 মাসটা কিন্তু এনাফ নয়। আমি ধরলাম আর 4 মাসই বাকি, এই 4 মাসটা কিন্তু কোনোভাবেই এত বড় পরীক্ষার প্রস্তুতির জন্য এনাফ নয় বা এটা উচিতও নয় এত কম সময়ের মধ্যে, ঠিক আছে? এর আগে যখন আমি কম্বাইন্ড ব্যাচ 4 লঞ্চ করেছিলাম তখন তাও আমার কাছে 6 মাস সময় ছিল, সেখানে তাও আমি কমপ্লিট করাতে পারবো। কিন্তু এখন যদি আমি কোনো ব্যাচ লঞ্চ করি সেটা কোনোভাবেই 2024-কে টার্গেট করে হবে না। তবে 2025 সালে যে কটা পরীক্ষা আছে, 25 সাল শুরু হবে ssc জিডি দিয়ে, তাই তো? তারপরে CGL, CHSL, রেলওয়ের পরীক্ষাও হয়তো 24-এ যেটা নোটিফিকেশন আসার কথা হয়তো 25-এ আসবে। আর 2025-এর তো তোমার wbcs রয়েছেই। এছাড়াও যে যে পরীক্ষার নোটিফিকেশন 2025-এ আসবে বা তার পরবর্তীকালে আসবে, ঠিক আছে, সব কটার প্রিপারেশন কিন্তু এই একটা কোর্সের মাধ্যমেই হয়ে যাবে, ঠিক আছে? আর যারা যারা এখন অবধি আমার স্মার্ট নোটস অ্যাপটা ইনস্টল করোনি অবশ্যই ইনস্টল করো, কেননা ওখানে আমি ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করি, মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে তোমরা বাংলা এবং ইংরেজি ভার্সানে মানে আমার ম্যাগাজিন পেয়ে যাবে, আমার নিজের তৈরি করা একদম কনসাইজ ওয়েতে প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। ওটা পড়লেই হয়ে যাবে, মোর দ্যান 70% তোমরা কমন পাবে, এটা কথা দিচ্ছি। সবাই কিন্তু ওখান থেকে ডাউনলোড করছে এবং পড়ছে, ঠিক আছে? অবভিয়াসলি প্রিন্ট করাতে পারবে, প্রিন্টেবল, ঠিক আছে? আর ফ্রিতে আমি ওখানে অনেক মক টেস্ট দিয়ে রেখেছি, তোমরা যে কোনো পরীক্ষা wbcs, CGL, CHSL, railway যে পরীক্ষার প্রিপারেশন নাও না কেন ওই মক টেস্টগুলো কিন্তু তোমাদের প্রচুর হেল্প করবে। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটা ইনস্টল করে নাও, অথবা প্লে স্টোরেও পেয়ে যাবে। ক্লিয়ার? তো চলো দেখো আজকের এই কোর্স সম্পর্কে একটু বলি যে WBCS plus combine batch 5 আমি লঞ্চ করছি, ঠিক আছে? এটা wbcs সহ SSC-র সমস্ত পরীক্ষা এবং রেলওয়ের সমস্ত পরীক্ষাকে টার্গেট করছি। আরও ডিটেলসে আমরা পুরো ভিডিওটাই কিন্তু দেখব। এবং 2025 সালকে আমরা টার্গেট করছি, 2025 সালে একটা চাকরিকে আমরা টার্গেট করছি যে যে কোনো একটা চাকরি যদি এই ব্যাচটা তোমরা নাও, যাতে তোমরা যে কোনো একটা চাকরি পেতে পারো, তার ব্যবস্থা আমি করে দেবো। তার জন্য যতটা যা খাটতে হয় আমি খাটবো। দেখো তোমরা না কখনোই একটা প্রপার প্রিপারেশন নাওই না, সামনে MTS আসছে, সামনে CGL আসছে, সেই ওরিয়েন্টেড পড়তে শুরু করো, কিন্তু কখনোই একটা এক বছর বা 14 মাসের প্রিপারেশন তোমরা কখনো নাও না। কিন্তু এটা নেওয়া সব থেকে বেশি জরুরি যদি তোমরা একটা বেসিক মিনস আমি বলতে চাচ্ছি একটা প্রপার এক বছরের প্রিপারেশন রাখো, সেক্ষেত্রে দেখবে সামনে 2-3 মাস অন্তর অন্তর যে পরীক্ষাই আসুক না কেন তুমি সেই পরীক্ষাটার জন্য এলিজেবল এবং সেই পরীক্ষাটা তুমি দিতে পারবে এবং পাশ করতে পারবে। আলাদা করে তোমাকে কোনো রকম কোনো পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স নিতে হবে না, কেননা তোমার অ্যাকচুয়াল মানে বেসিক তো একদম ক্লিয়ার, সব কিছু তো ক্লিয়ার, শুধুমাত্র একটু এমসিকিউ প্র্যাকটিস করবে, ওই মানে পার্টিকুলার পরীক্ষার যে প্রিভিয়াস ইয়ার আছে সেগুলো একটু প্র্যাকটিস করলে হয়ে গেল।
কিন্তু তোমাদের পুরো কোর্সটা ওই 3 মাসের মধ্যে করতে হবে, কোনো ক্র্যাশ কোর্স এগুলো করে কোনোদিন চাকরি হয় না। যারা চাকরি পায় তারা কিন্তু প্রতিনিয়ত, প্রতিনিয়ত কেন বলবো, হ্যাঁ প্রতিনিয়তই যারা যারা চাকরি পাচ্ছে তারা কিন্তু সবাই একটা 1 বছর বা 1.5 বছর বা 2 বছরের একটা বেসিক প্রিপারেশন নিয়ে রেখেছে। তাতে কি তারা যে কোনো পরীক্ষাই আসুক না কেন তারা ক্র্যাক করবে। দেখবে যারা পাশ করে তারা একের পর এক অনেক পরীক্ষাতে পাশ করে, ঠিক আছে। দেখো কোর্সের ডিউরেশন 12 মাস, মানে 12 মাসের মধ্যে আমি তোমাদের সিলেবাস শেষ করে দেবো। আর আমি তোমাদেরকে কথা দিচ্ছি 6 মাসের রুটিন, ঠিক আছে, 6 মান্থের রুটিন আমি তোমাদের আগেই প্রোভাইড করে দেবো। মানে একদম 6 মাসের রোড ম্যাপ তোমাদেরকে দিয়ে দেবো যে কিভাবে তোমাদের প্রস্তুতি এগোবে, ঠিক আছে। সেটা নিয়ে আমি আগে আর কি ভিডিওতে কথা বলবো। 6 মাসের রুটিন একবারে দিয়ে দেবো, ঠিক আছে। তো 12 মাসের ভ্যালিডিটি থাকবে, এই সরি কোর্স ডিউরেশন থাকবে, মানে 12 মাস আমার লাগবে কোর্স শেষ করতে, এবং টোটাল ভ্যালিডিটি থাকবে 3 বছরের, মানে 36 মাস। তোমরা 2025, 26, 27 এই 3টে বছর আরামসে আমার থেকে সাপোর্ট পাবে। যে কোনো পরীক্ষার জন্য তোমরা সাপোর্ট পাবে এবং যে কোনো পরীক্ষার জন্য এই 3 বছর ধরে পুরো কোর্সের যত ভিডিও আছে আনলিমিটেড টাইমস তোমরা ওটা দেখতে পারবে, যতবার খুশি যখন খুশি এগানো পিছানো করে স্পিড বাড়িয়ে কমিয়ে সমস্তভাবে দেখতে পারবে, ঠিক আছে। অফলাইন ডাউনলোড করে কোথাও যদি ওয়াইফাই পেলে অফলাইন ডাউনলোড করে নিলে, ওখান থেকে ডাউনলোড করে 4-5টা ক্লাস ডাউনলোড করে নিয়ে চলে আসলে ক্লাস করলে, ঠিক আছে। মানে তোমার যে ফোনে নেটওয়ার্ক, ফোনে যে দেখতে হবে তার কোনো মানে নেই যে ফোনে লাইভ ইয়েতে দেখতে হবে নেট চালিয়ে, না, তোমার রেকর্ডেড ক্লাস থাকবে, যখন খুশি যতবার খুশি দেখতে পারবে। যদি ওয়াইফাই কোথাও পাও সেখান থেকে ডাউনলোড করে অফলাইনে তোমরা দেখতে পারবে অ্যাপের মধ্যে, ঠিক আছে। আর লাইভ ক্লাস আমি করাই না, তার একমাত্র কারণ লাইভ ক্লাস করিয়ে তোমাদের সময় নষ্ট করাতে চাই না। আমি এমনভাবেই বোঝাবো বা সৌম্যজিৎ স্যার অঙ্ক এমনভাবেই বোঝাবে যাতে তোমাদের অসুবিধা না হয়। যদি অসুবিধা হয় সেক্ষেত্রে সরাসরি আমাকে এই নাম্বারে যোগাযোগ করবে, আমি সরাসরি তোমরা যার কাছে পড়ছো তার সাথে কথা বলবে। এমন না যে আমার অফিস স্টাফ, বড় বড় জায়গায় কি হয় অফিস স্টাফদের সঙ্গে কথা বলতে হয় না, এখানে আমি তোমাদের ইন্দ্রজিৎ দা, আমার এইটা পার্সোনাল নাম্বার, এই নাম্বারে ফোন করে তোমরা আমার সাথে কথা বলতে পারবে যে কোনো রকম সমস্যা হলে। এছাড়াও অ্যাপে গ্রুপ হয়ে যাবে তোমাদের পেইড ব্যাচে, সেখানেও তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে। তো ভর্তির জন্য কোনো রকম কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই এই নাম্বারটায় আমাকে কল করে নেবে। চেষ্টা করবে সকাল 8টা থেকে রাত্রি 10টার মধ্যে কল করতে বা 10:30টার মধ্যে কল করতে, ওকে, ঠিক আছে। সিলেবাসটা কি আছে আমরা অনেকেই জানি না। অনেকে তোমাদের বলবে দেখো wbcs এর প্রিপারেশন নিচ্ছ তাহলে কিন্তু শুধু wbcs নিয়েই পড়াশোনা করো, অন্য আর কোনো চাকরির পরীক্ষার দিকে যেও না। এটা সব থেকে বড় ভুল কথা, অন্যায় কথা, শাস্তিযোগ্য অপরাধ যারা এই কথা বলবে। একটা wbcs এর রেজাল্ট বেরোতে আমাদের 2 থেকে 3 বছর, 2 বছর তো নয়, 3 থেকে 4 বছর লেগে যাচ্ছে, ঠিক আছে, 3 থেকে 4 বছর লেগে যাচ্ছে। তার মানে আজকে যদি আমার বয়স 26 থাকে, 30 বছরে আমি গিয়ে বা 29 বছর বয়সে গিয়ে আমি রিক্রুটমেন্ট পাবো।
ঠিক আছে? তো কেন আমি এই পরীক্ষা যদি পাশ করি তাহলে কেন আমি এই শুধুমাত্র এই বড় পরীক্ষাটার জন্য বসে থাকবো? হ্যাঁ, অবশ্যই আমরা প্রতি বছর প্রতি বছর wbcs পরীক্ষাটা দেবো, চাকরি পেলে অবশ্যই জয়েন করবো 2029 সালে। মানে যদি আজকে আমার 2024 হয়, কথার কথা বলছি, 2024 চলছে, ধরো এই বছরই পাশ করলাম, 2027-এ তোমরা রিক্রুটমেন্ট পাবে 2027-এ। তো 2027-এ অবশ্যই রিক্রুটমেন্ট নেবো, কিন্তু যাতে 2025-এই আমি এমন একটা চাকরি পেয়ে যেতে পারি যেখান থেকে আমার আর্নিং চলবে, আমার সংসার চলবে এবং আমি আরামসে ওয়েট করতে পারবো 2000 মানে wbcs 2027-এর রিক্রুটমেন্টের জন্য, সেই পরিস্থিতিটা আমায় থাকতে হবে। এমন না যে কবে 27 আসবে ততদিন একদম আমার হাতে টাকা নেই, আমি বেরোজগার, আমি বেকার, এরকম থাকলে কিন্তু হবে না। প্রতিটা পরীক্ষার প্রিপারেশন একসাথেই হয়। কি বললাম? প্রতিটা পরীক্ষা যা যা আসে wbcs এর বলে দিচ্ছি, যা যা হয় WBPSC এর আন্ডারেই wbcs Food SI, ঠিক আছে? তারপর তোমার, আচ্ছা এটা আমি আলাদা করে তোমাদেরকে বোঝাচ্ছি, তারপর এই স্লাইডটাই আসছি, ঠিক আছে? WBPSC আন্ডারে, এর আন্ডারে কি কি পরীক্ষা হয়? wbcs হয়, আমি শর্টে লিখছি, ঠিক আছে? সিএলকে লিখলাম মানে ক্লার্ক, ঠিক আছে? Food SI লিখলাম, ফুড লিখলাম, ঠিক আছে? আর কি মিসলেনিয়াস হয়, WBP পুলিশের পরীক্ষাটাও এই একটা প্রিপারেশনের মধ্যেই হয়ে যায়, এসআই এবং কনস্টেবল, ঠিক আছে? কনস্টেবল। SSC CGL, CHSL এগুলো সব ছোটই আছে, চিন্তা নেই। MTS আর কি সিপিও ইত্যাদি সমস্ত পরীক্ষা একটা প্রিপারেশনে হয়ে যায়। এবার যদি বলি rail, NTPC, group C and D সব একসাথে প্রিপারেশন হয়ে যায়। এছাড়াও প্রতি বছর বিভিন্ন পরীক্ষার মানে ফর্ম কিন্তু ছাড়ে, যেমন ধরো কোর্টের ক্লার্ক থেকে শুরু করে সব কিছু কিন্তু ছাড়ে। তো সেইগুলো কিন্তু আমাদেরকে পাশ করতে গেলে প্রতিটা পরীক্ষার জন্য আলাদা আলাদা কোনো রকম কোনো প্রিপারেশন লাগে না, একটাই প্রিপারেশন। কিরমভাবে করাবো দেখো, আমাদের যে জিকে জিএস পোর্শনটা আসে না, জিকে জিএস, এটা মোটামুটি wbcs এর থেকে বেশি কঠিন আসে না। কেন? আমি তোমাদের যে জিকে জিএসটা করাবো অবশ্যই wbcs মেন্স ওরিয়েন্টেড করাবো, ঠিক আছে? আমার আগে না এটা ভালো করে তোমাদের যদি আমি লিখে রাখতাম আমাকে হাতে লিখতে হলো বলে তোমাদের একটু সময় গেল, তাই জন্য তাড়াতাড়ি করলাম। এটা যদি আমি লিখে রাখতাম স্লাইডে সুবিধা হতো। যাক, সময় একটুখানি খরচ করে দেখো, কাজে লাগবে আশা করছি। তো WBCS মেইনসে যে জিকে জিএসটা আমি তোমাদেরকে পড়াবো তার ওপরে কিন্তু কোনো পরীক্ষাতে সাধারণত কঠিন আসে না। তাহলে যখন জিকে জিএস আমি তোমাদের WBCS মেন্স ওরিয়েন্টেড করাচ্ছি, তার মানে আর অন্য কোনো পরীক্ষাতে এর থেকে বেশি কঠিন আসবে না। তার মানে আর অন্য বাকি সমস্ত পরীক্ষাতে যে জিকে জিএস আসবে সেটা তোমরা অবশ্যই অ্যাটেন্ড করতে পারবে, ঠিক কি না? অ্যাটেন্ড করতে পারবে। এবার CGL এ SSC তে বা SSC CGL মেন্সে বেশি করে যদি আমি বলি, CGL মেন্সে যে লেভেলের ম্যাথ, ইংলিশ, রিজনিং এবং কম্পিউটার আসে, এটার থেকে কঠিন আবার WBCS এ আসে না। বা বলতে পারো এটার থেকে মানে CGL মেন্স লেভেলের যে ম্যাথ, ইংলিশ, রিজনিং, কম্পিউটার আছে, এর থেকে কঠিন আর অন্য কোনো পরীক্ষাতে সাধারণত আসে না। ব্যাংকিংয়ের সিলেবাস পুরোপুরি আলাদা, ওটা আমাদের এই কোর্সের মধ্যেই নয়। তো ব্যাংকিং বাদে আমি ওটাকে একদম বাদ রাখছি। তো CGL এর মেন্স থেকে বেশি কঠিন ইংলিশ, ম্যাথ, রিজনিং, কম্পিউটার আসে না। তাহলে আমি তোমাদের এই দুটো পরীক্ষার বা বলতে পারো দুটো যে সিলেবাসের মার্চ করে পড়াবো, ঠিক আছে? কম্পাইলেশন করব, মানে জিকে জিএসটা হবে WBCS মেন্স ওরিয়েন্টেড আর এই চারটে সাবজেক্ট হবে CGL মেন্স ওরিয়েন্টেড। তার মানে তোমরা যে কোনো পরীক্ষা দাও না কেন অবশ্যই কভার হবে। রেলওয়েতে মোটামুটি লেভেলের ম্যাথস থাকে, ইংলিশ বলছি, রিজনিং থাকে, অবশ্যই কভার হয়ে যাবে। আর জিকে জিএসটা থাকবে, অবশ্যই কভার হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এবার তোমাদের যদি আমি বলি যে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি যে তোমাদের অ্যাকচুয়ালি কটা সাবজেক্ট আমি পড়াবো। দেখো, আমি তোমাদের মোরাললেস 15টা সাবজেক্ট, ঠিক আছে, 15টা সাবজেক্ট আমি তোমাদের পড়াবো। কি কি তোমাদের যদি আমি একটু লিখে দিই, ব্লার হচ্ছে কি স্ক্রিন? না। এক নম্বর হচ্ছে আমি একদম ম্যাথ দিয়েই শুরু হচ্ছে। ম্যাথ তোমাদের সৌম্যজিৎ স্যার করাবে, ঠিক আছে? ম্যাথস বাদে আমি সব করাবো, ঠিক আছে? ম্যাথসে মোটামুটি ধরো 200টা মতন ক্লাস হবে, 200 থেকে 250টা ক্লাস হবে, ঠিক আছে? এরপর আমি যদি ধরি ইংলিশ আমি করাবো একদম বেসিক থেকে। ম্যাথ তোমরা যারা জানো না, যারা ভুলে গেছো ম্যাথ, একদম শূন্য থেকে ম্যাথ শুরু হবে আর একদম 100-তে নিয়ে গিয়ে ছাড়বো। পশ্চিমবঙ্গে এই লেভেলের ম্যাথ খুব কম লোকে করায়। বড় বড় বাতেল্লা, বড় বড় কথা অনেকেই বলবে, কিন্তু অরিজিনাল ম্যাথ কজন করায় সেটা তোমাদের দেখতে হবে, কি লেভেলের করায়, ঠিক আছে? তো এখানে 200 থেকে 250টা ক্লাস থাকবে, প্রতিটা 1 ঘন্টা করে বা 1 ঘন্টা 45 মিনিট আছে, কোনোটা 40 মিনিট আছে, কোনোটা 2 ঘন্টা 30 মিনিটও আছে। তার মানে বলতে গেলে 300 ঘন্টার শুধুমাত্র ম্যাথের ক্লাস থাকবে। কেন? CGL মেন্সটা তো পাস করতে হবে ভাই। তোমার বয়স যদি 18, 19, 20 হয় না, তাহলে সবার আগে SSC র পরীক্ষাগুলোকে টার্গেট করো, তার সাথে সব পরীক্ষা তো দেবেই।
একবার এই কোর্সের প্রিপারেশনটা নিয়ে নাও, তোমরা কিন্তু সমস্ত পরীক্ষার জন্য এলিজেবল। একবার CGLটা বা CHSLটা পেয়ে গেলে না তোমাদের, তারপর wbcs তো রয়েছে 39 বছর বয়স অবধি গ্রুপ ডি, আর বাকি গ্রুপগুলো সব 36 বছর বয়স অবধি, তাই না? ইংলিশের মোটামুটি 50টা ক্লাস হবে। যদি আমি ওয়ান শট ক্লাস করাই তাহলে সেক্ষেত্রে তোমাদের হয়তো 25টা ক্লাস হলো, পুরো কভার হয়ে যাবে। আর প্র্যাকটিস, এটা পুরো শুধুমাত্র থিওরি, প্র্যাকটিস ক্লাস যদি করি তাহলে 100, 150, 200 হয়ে যেতে পারে। আর ওটা আমি ভাবছি সবার জন্য ফ্রিতে ইউটিউবে করাবো, ঠিক আছে? যদি আমি বলি রিজনিং, বা এটাকে জিআইও বলা হয়, ঠিক আছে? রিজনিং যদি বলি তো রিজনিংয়ের ক্ষেত্রে মোরাললেস ধরো ওই 50টা ক্লাসই হবে, কমও হতে পারে, এগুলো মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি আমি বলছি, ঠিক আছে? 4 নম্বর ধরছি আমরা হিস্ট্রি। একটা হয় হিস্ট্রি যেটা তোমার, এটা হচ্ছে শুধুমাত্র অ্যানশিয়েন্ট, ঠিক আছে? সরি অ্যানশিয়েন্ট বলছি, অ্যানশিয়েন্ট প্লাস মিডিয়াভেল, ঠিক আছে? এটার ক্লাস সংখ্যা থাকবে তোমাদের 25টা ক্লাস, বা হ্যাঁ 25টা ক্লাস লাগবেই মোটামুটি। আর হিস্ট্রির মডার্ন, শুধুমাত্র মডার্নের ক্লাস থাকবে কটা? 25, ঠিক আছে? 5টা গেল। আমি যদি দেখি এবার 6 নম্বর, তাহলে আমি বলি যে ইন্ডিয়ান জিওগ্রাফি। ইন্ডিয়ান জিওগ্রাফির ক্ষেত্রেও আমি তোমাদের বলছি 25টা ক্লাস আমার লাগবেই, ঠিক আছে? 6 নম্বর গেল। 7 নম্বর সাবজেক্ট যেটা আছে, আমি ধরি যে WB geography, যেটা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, এটাতে তোমাদের মোটামুটি 15টা ক্লাসের মধ্যে কভার হয়ে যাবে, কারণ এগুলো খুব ছোট ছোট চ্যাপ্টার। 8 নম্বর যদি আমি বলি পলিটি, শুধু পল লিখলেও হতো যাক, ঠিক আছে? পলিটির ক্ষেত্রেও আমি 25টা ক্লাস ধরছি। ইকোনমি, অবশ্যই ইন্ডিয়ান ইকোনমি 20টা ক্লাস লাগবে, ঠিক আছে? বড় বড় ক্লাস হবে সবই অবশ্যই, ছোট ক্লাস হলে একটুখানি বেশি হবে। বড় ক্লাস আমার দেখো, যে ক্লাসটা আমি তোমাদের লাইভে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টায় করাবো না, রেকর্ডেড করে যখন আমি এক মনে পড়িয়ে দেবো না তোমাদের সব দিকটা বুঝিয়ে, কারণ আমি একজন টিচার, আমি জানি যে তোমাদের কোথায় কি সমস্যা হতে পারে, তো সেই দিকগুলো আমি অবশ্যই দুবার তিনবার করে বুঝিয়ে দিই, ঠিক আছে? আমি ধরেই নিই তোমরা কিচ্ছু জানো না, সবটাই আমাকে শেখাতে হবে, এবং সেই জিরো লেভেল থেকে প্রতিটা সাবজেক্ট আমি শুরু করি, ঠিক আছে? আচ্ছা, কি বাকি রইলো আর? Polity, economy, maths, English, reasoning, history, দুটো হয়ে গেল।
আচ্ছা, বায়োলজি, ঠিক আছে, বায়োলজিতে আমি ধরে নিচ্ছি 20টা ক্লাস, 20টা ক্লাস হবে। কেমিস্ট্রিতে আমি ধরে নিচ্ছি 20টা ক্লাস হবে। ফিজিক্সে আমি ধরে নিচ্ছি 20টা ক্লাস হবে, ঠিক আছে, 12 হয়ে গেল। 13 নম্বরে আমি রাখছি কারেন্ট অ্যাফেয়ার্স। এটা তো তোমাদের আমি মান্থলি দিয়েই দিচ্ছি, মান্থলি দিচ্ছি কিনা বলো, প্রতি মাসে আমি তোমাদের প্রোভাইড করি মান্থলি। এরপরে 14 নম্বরে যদি আমি দেখি তাহলে হচ্ছে ইভিএস, 15টা ক্লাস হতে পারে বা 10টা ক্লাসও হতে পারে, ঠিক আছে। কম্পিউটার 10টা ক্লাস হতে পারে, ঠিক আছে, কেননা আমরা জানি কম্পিউটার থেকে কিন্তু CGL ভালো লেভেলের প্রশ্ন আসে। তো কম্পিউটারের একদম মাইক্রোসফট ওয়ার্ড, তোমার পাওয়ার পয়েন্ট বা এক্সেল থেকে যে যে প্রশ্নগুলো, যে যে থিওরিগুলো থাকে সেগুলো শেখাতে হবে। হার্ডওয়্যার, সফটওয়্যার, কোনটা অ্যান্টিভাইরাস, কোনটা কি, কোনটা সার্চ ইঞ্জিন, ঠিক আছে, সফটওয়্যারের মধ্যে মানে কোনটা কী ধরনের সফটওয়্যার সব দেখাতে হবে। হার্ডওয়্যার কোনটা, কোন হার্ডওয়্যার কী কাজে লাগে, ঠিক আছে, সবই দেখাতে হবে আমাকে। ওকে, প্রপার যে ইন্টারনেট সার্ফিংয়ের ক্ষেত্রে যে কী কী মেনুগুলো রয়েছে বা কী রয়েছে সেগুলো আমাকে দেখতে হবে। আর আমি চেষ্টা করব 16 নম্বর হিসাবে আর্ট অ্যান্ড কালচারটা, এটা আমি ফ্রিতেই তোমাদেরকে ইউটিউবে করাবো, ঠিক আছে, ইউটিউবে করাবো। ক্লিয়ার? তাহলে এতগুলো সাবজেক্ট আমি তোমাদেরকে করাচ্ছি, যদি কিছু বাদ থেকে যায় আমাকে বলবে, আমি অবশ্যই সেটাও করিয়ে দেবো, কারণ আমি তো সব লিখে রাখিনি, যা যা আমার সাবজেক্ট মনে হলো যেগুলো আমি করাই সেগুলো আমি তোমাদের লিখলাম, একটাও মিস যায়নি তবে, ঠিক আছে। ওকে, আচ্ছা আরেকটা জিনিস, এটা ভেবো না যে সায়েন্সের মধ্যেই তিনটে আছে, সায়েন্সের মধ্যে কিন্তু আমি এটাও বলছি যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি পুরোটাই কিন্তু হবে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি পুরোটাই কিন্তু হবে। ক্লিয়ার? তো এতগুলো সাবজেক্টের এতগুলো ক্লাস তোমাদেরকে আমি করাবো, আর এগুলো কিন্তু সবই আমি বললাম যে একদম ছোট লেভেলের ক্লাস কিন্তু নয়, প্রতিটা ইংলিশ ভার্সনে ক্লাস হবে। ইংলিশ ভার্সনে মানে কি, ক্লাসের যে স্টাডি মেটেরিয়াল সেটা লুসিড ইংলিশ ল্যাঙ্গুয়েজে হবে। আমি তোমাদের প্রতিটা লাইন ধরে ধরে বাংলায় বুঝিয়ে দেব, প্রতিটা লাইন কি ধরে ধরে বাংলায় বুঝিয়ে দেবো, এবং তোমাদের পুরো নোটটা কিন্তু মুখস্থ করতে হবে না, তোমাদের শুধুমাত্র ইনফরমেশন কালেক্ট করতে হবে। কীভাবে পড়তে হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সবার জন্যই নিয়ে আসবো। তোমরা 90% লোক সেখানে ভুলভাবে পড়ো, ঠিক আছে? তো একদম লুসিড ল্যাঙ্গুয়েজে থাকবে ইংলিশ, কেননা আমি চাই যে একদম প্রথম থেকেই তোমাদের, অনেকে বলবে কি তারা CHSL, MTS এগুলো তো বাংলা মানে প্রশ্ন এখন হয়, রেলওয়েতেও বাংলা প্রশ্ন হবে। আরে বাবা, আমাদের CGL যদি পাশ করতে হয় বা যে কোনো পরীক্ষাতে যদি ইংলিশ, CHSL এর যে ইংলিশ পোর্শনটা আছে, তুমি কি ভাবছো শুধুমাত্র মানে শুধুমাত্র ইংলিশ পোর্শনটুকু শুধু ইংরেজি শিখেই আমরা পাশ করে যাব, মানে ওখান থেকে ভালো স্কোর করবো না। ইংরেজিটা আমাদেরকে একটা ভাষার মতন শিখতে হবে, নাকি একটা সাবজেক্টের মতন। CGL মেন্স লেভেলে বা CHSL লেভেলে ভালো লেভেলের ইংলিশ আসে, যদি আমরা প্রথম থেকে একদম বেসিক থেকে যদি আমরা ইংরেজি পড়াটা অভ্যেস না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের চাপ আছে পরীক্ষা পাশ করার ক্ষেত্রে। এটা বলছি না যে বাংলা বই পড়ে হবে না, অবশ্যই বাংলা বই পড়ে হবে, কেন হবে না, কিন্তু ইংলিশ পড়াটাও আমাদেরকে অভ্যাস করতে হবে। তো তার জন্য যাতে তোমাদের ইংরেজির পড়ার অভ্যেসটা সুন্দরভাবে হয়, তার জন্য ইংলিশে আমি স্টাডি মেটেরিয়াল দেবো এবং সম্পূর্ণ বাংলায়, গোদা বাংলায় তোমাদের কিন্তু লাইন বাই লাইন ইংরেজি পড়ানোর পর বাংলায় বুঝিয়ে দেবো। এতে কি হবে, তোমাদের প্রথম থেকে কিন্তু একটা মানে কি বলবো ইংরেজি পড়ার অভ্যেসটা মানে শুরু হয়ে যাবে, ঠিক আছে? ওকে, দেখো আমি কিন্তু কোনো রকম কোনো অ্যাডমিশন ফিজ নিই না, আমার কাছে কোনো রকম কোনো অ্যাডমিশন ফিজ নেই। আমি তোমায় ধরো বললাম 1000 টাকা অ্যাডমিশন ফিজ লাগবে, কথার কথা বললাম, এটা আমি কেন তোমাদের থেকে নেব? আমি কি তোমাকে কিছু প্রোভাইড করছি? কিছু প্রোভাইড করছি না, কেন অ্যাডমিশন ফিজটা নেব? দেখো এইগুলোকে বলা হয় টাকা চাপা, ঠিক আছে? জাস্ট মাথায় চাটি মেরে টাকা নেওয়া। তো আমি কিন্তু কোনোভাবেই কোনো অ্যাডমিশন ফিজ নিই না, কেননা আমি যতটুকু পরিশ্রম করব তার পারিশ্রমিক। এবার অনেক জায়গায় তুমি বলবে যে 2000 টাকায় পুরো কোর্স করিয়ে দিচ্ছে, একবার সেটাখানে কোর্সের পর একবার দেখো তো যে সে কী কন্টেন্ট দিচ্ছে, কোয়ালিটি কি, পুরো কোর্স আদৌ শেষ করছে কি না, ঠিক আছে, তোমাদেরকে কতটা সাপোর্ট দিতে পারছে। কোথাও বলবে 1600 টাকায় হয়, হতে পারে, কিন্তু আমার কাছে হবে না, কেননা আমি তোমাদের যে পরিশ্রমটুকু করছি তোমাদের পেছনে, তোমরা জানো যে আমি তোমাদের কিভাবে সাপোর্ট করাই, কিভাবে পড়াই, কতগুলো করে অঙ্ক ক্লাস করাই। দেখবে কোথাও 50টা 60টা 100টা কোশ্চেনের অঙ্ক শেষ এক একটা চ্যাপ্টার। আমাদের প্রতিটা চ্যাপ্টারে, হ্যাঁ, অঙ্কের প্রতিটা চ্যাপ্টারে 200 250, ত্রিকোণমিতিতে 300, হ্যাঁ, তারপর প্রফিট অ্যান্ড লসে 300-র বেশি, অ্যালজেব্রাতে 450, এরকম ধরনের কিন্তু সবাই <coughs> সরি অঙ্ক আমি কিন্তু আমাদের সৌম্যজিৎ স্যার করাই। এবার আমাদের দেখবে টেলিগ্রাম গ্রুপ ডেসক্রিপশন বক্সে আছে, ওখানে দেখবে সবাই অঙ্কের ডাউট মানে পাঠায়। আমার পেইড ব্যাচের স্টুডেন্টরা এতটা ক্যাপেবল হয়ে গেছে, তারা ওখানে তাদের অঙ্কগুলো কিন্তু মানে স্পটে যখনই পাঠাবে, ঠিক আছে, একদম স্পটে কিন্তু সলভ করে দেবে, বেশি সময় লাগায় না। কেননা আমাদের কোর্সটা করলে অঙ্কের প্রতি তার ভীতিটা এমনিই কমে যাবে এবং বেসিক থেকে করানো হয়, ঠিক আছে। তো এইগুলো এরমভাবে হয় না। আমার কোনো অ্যাডমিশন ফিজও নেই, আমি শুধু মান্থলিতে তোমাদেরকে পড়াবো এবং প্রতি মাসে 500 টাকা নেব, ঠিক আছে। প্রতি মাসে 500 টাকা ফিস থাকবে। এমনও না যে আমি প্রতি মাসে 1000 টাকা বা 1200 টাকা নিচ্ছি, না, এটা আবার একটুখানি বেশি হয়ে যাবে, এটা আমার পারিশ্রমিক নয়। পারিশ্রমিক আমার 500 টাকা, 500 টাকাই আমি নেব। তাও কি প্রতি মাসে তোমরা কতগুলো করে ক্লাস পাবে জানো? মোটামুটি 40 থেকে 45টা ক্লাস পাবে। এবার তুমি যদি কোথাও অফলাইনে পড়তে যেতে, তোমার মনে হয় তুমি 40টা 45টা ক্লাস এক মাসে করতে পারবে না?
প্রতি সপ্তাহে 4টে করে ক্লাস, 4 4 16টা ক্লাস, তার মধ্যে অর্ধেক হয়তো মিসিং থাকবে, এই আসবে না, এখানে এখন ক্লাস হবে না। আমার কিন্তু 40 থেকে 45টা ক্লাস থাকবেই থাকবে, কেননা আমি তোমাদের প্রথম দিনই 6 মাসের রুটিন প্রোভাইড করে দেবো। 6 মাস একদম ওই রুটিন ওয়াইজ ক্লাস হতে থাকবে, ঠিক আছে? কোর্সের ডিউরেশন 12 মাস, আমি আগেও যেটা বললাম। কোর্সের ভ্যালিডিটি 36 মাস থাকবে, মানে তোমাদের ফিস কিন্তু 12 মাসই দিতে হবে, ঠিক আছে? তোমাদের ফিস 12 মাস দিতে হবে, 12 মাস ইন্টু 500। এই 12 মাস পর থেকে আর কোনো ফিস লাগবে না এবং তোমাদের ভ্যালিডিটি 36 মাসের হয়ে যাবে। ক্লিয়ার? তোমাদের ভ্যালিডিটি 36 মাসের হয়ে যাবে। অ্যাডমিশন স্টার্ট হবে কবে থেকে? এই আজকে 24 তারিখ, 24শে জুলাই, এখানে একটা দাগ পড়েনি, 24শে জুলাই 2024 থেকে কিন্তু অ্যাডমিশন আজকে থেকে স্টার্ট হয়ে গেছে। এই ব্যাচটা করার পিছনে এটাও একটা কারণ যে অনেকে আমাকে ব্যাচ 4-এর অ্যাডমিশন শেষে এখন অবধি ফোন করছে যে নাও, ঠিক আছে? তো সবাইকে নেওয়া ওরমভাবে একবার ব্যাচ আনপাবলিশ হয়ে গেলে তাকে পাবলিশ করে ব্যাচ নেওয়া সম্ভব নয়, এটা মান্থলি ফিজের ব্যাচ, ঠিক আছে? তার জন্য আমাকে নতুন ব্যাচ 5 আনতে হলো। কবে অবধি অ্যাডমিশন চলবে? অ্যাডমিশনটা চলবে মোটামুটি 10 তারিখ অবধি, 10ই আগস্ট অবধি তোমরা ধরে রাখো অ্যাডমিশন চলবে, ঠিক আছে? এবং ক্লাস শুরু হবে 12ই আগস্ট 2024, ঠিক আছে? 2024 12ই আগস্ট সোমবার পড়ছে, সেদিন থেকে ক্লাস শুরু হবে। কেন সোমবার থেকে ক্লাস শুরু করলাম? কেননা আমার প্রতি সপ্তাহে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 5 দিন প্রতিদিন দুটো করে ক্লাস থাকবে এবং শনিবার এবং রবিবার তোমাদের ছুটি থাকবে প্রতি সপ্তাহে। এই শনিবার এবং রবিবার তোমাদের কাজ হবে বাড়িতে তোমাদের যে 5 দিনে, মানে এর আগে যে 5 দিনে আমি তোমাদেরকে পড়িয়েছি সেটা তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, সেটা তোমাদেরকে রিভাইজ করতে হবে, ঠিক আছে? ওকে, তো কি বললাম, আগের 5 দিনে তোমাদের আমি যেটা পড়াবো, ঠিক আছে, মানে যে ধরো জিকে জিএস পড়ালাম বা অঙ্ক পড়ালাম, সেটা শনিবার এবং রোববারে তোমরা রিভাইজ করবে খুব ভালো করে। কেননা আমি শুধু পড়িয়ে গেলাম, তোমাদের তো রিভাইজ করতে হবে, তাই না? কেননা যেহেতু এক বছরের ভ্যালিডিটি মানে কোর্স ডিউরেশন, আমি চাই কি একটা প্রপার মানে একটা বেশ গাইডেন্সের মধ্যে থেকে প্রিপারেশনটা নাও তোমরা, এবং আমার তত্ত্বাবধানে সব সময় আমি থাকবো তোমাদের পাশে, কোনো রকম সমস্যায় পড়ার আমাকে কল করবে, ঠিক আছে? আচ্ছা, কিভাবে অ্যাডমিশন নেবে? ডেসক্রিপশন বক্সে দেখবে অ্যাপের লিঙ্ক আছে, এরকম ইন্টারফেস পাবে। এই যে পেইড কোর্স আছে না, প্রথমেই এই পেইড কোর্সে ক্লিক করার পর দেখবে এরকম একটা ইন্টারফেস খুলে গেছে। একদম নিচে দেখবে wbcs এখানে target 2025 বলে এরকম থাকবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন সেটাই থাকবে। WBCS plus combined batch 5 বলে থাকবে, ঠিক আছে? এখানে ক্লিক করে এটাতে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? বাই উইথ ইএমআই, প্রথমে বাই নাও আছে, এই বাই নাওতে ক্লিক করবে না, বাই উইথ ইএমআই নিচে আছে সেটাতে ক্লিক করবে, কেননা এখানে পুরো 6000 দিতে হবে তাহলে, কিন্তু নিচে ক্লিক করবে বাই উইথ ইএমআই। এখানে ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম একটা অপশন বা এরকম একটা ইন্টারফেস চলে এসছে। এখানে তোমাদের ফার্স্ট ইনস্টলমেন্টটায় ক্লিক করে বাই নাও করবে, ঠিক আছে? এবার আবার যখন পরের মাস হবে তখন তোমাদের এই ইনস্টলমেন্ট 2টা কিন্তু দিতে হবে না, তখন আমি তোমাদেরকে তখন ফোন করে বলে দেবো যে কীভাবে দিতে হবে। সাধারণত আমি আমার গুগল পেতে নিই সেকেন্ড মান্থ থেকে, ঠিক আছে? তো ফার্স্ট মান্থে তোমরা কি করবে, ইনস্টলমেন্ট 1 ক্লিক করে বাই নাও করবে, তাহলেই তোমরা কিন্তু এই ব্যাচটা পারচেস করতে পারবে। আর পরের যে ইনস্টলমেন্ট নাম্বার 2, 3 এগুলো তোমাদের এখন দেখতে হবে না, আমি তোমাদের ফোন করে যখন ভর্তি হয়ে যাবে তোমাদের সবার কাছে আমার ফোন যাবে, আগামী মাসের ফিস কীভাবে দিতে হবে আমি তোমাদেরকে বলে দেবো। ক্লিয়ার? তো প্রথমে ইনস্টলমেন্ট নাম্বার 1-এ ক্লিক করে বাই নাও করে অ্যাপে জয়েন হয়ে যাবে। ক্লাস কিন্তু 12 তারিখ থেকে যেমন বলেছি সাধারণত সকাল 9টার মধ্যে, ঠিক আছে, সকাল 9টার মধ্যে কিন্তু ক্লাস তোমাদের আপলোড হয়ে যাবে এবং তোমরা ক্লাস করে নেবে তোমাদের যখন ইচ্ছা যখন খুশি। ধরো 12 তারিখে যে ক্লাসটা আপলোড হবে সেই ক্লাসটা আগামী 3 বছর ধরে তোমরা যতবার খুশি ততবার দেখতে পারবে, আনলিমিটেড টাইমস। 1000, 2000, 3000, একটা ক্লাসকে তুমি বুঝতে পারলে না 100 বার দেখো একদিনে, কিচ্ছু যায় আসবে না, কোনো রকম কোনো লিমিটেশন করা নেই। ক্লিয়ার? তো আশা করছি বুঝতে পেরেছো। আমার উদ্দেশ্য একটাই, যে একটা গাইডেন্সের মধ্যে তোমাদেরকে প্রস্তুতি দেওয়া, যাতে তোমরা একটা গাইডেন্সের মধ্যে চলতে পারো এবং প্রতিটা পরীক্ষার প্রিপারেশন যাতে তোমরা একসাথে নিতে পারো। কেননা তোমরা যাতে রেডি থাকো যে হ্যাঁ পরের মাসে MTS, আমি আমার যে প্রিপারেশন আছে আমি আরামসে শুধুমাত্র একটুখানি প্রিভিয়াস ইয়ারটা দেখে নেবো ওর, ঠিক আছে, সলভ করে নেবো, আমি কিন্তু পরীক্ষা দিতে যেতে পারবো। এমন না যে আবার MTS আসছে এইগুলো এগুলো আবার করতে হবে, না, পুরো সায়েন্স, পুরো জিকে জিএস, পুরো ম্যাথ, ইংলিশ সব আমার রেডি থাকবে। আমি চাই এই একটা বছর খুব ভালো করে খাটো আমার সাথে এবং এক বছর পরে কোনো না কোনো একটা চাকরি পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি তোমাদের সবসময় পাশে আছি, ঠিক আছে? এত বড় কথাটা কিন্তু তোমাদের সবার সামনে বলে গেলাম, দায়িত্ব কিন্তু আমার। ক্লিয়ার? দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।